বাবা সোনা,
আমাদের মানব জীবন বড়ই অদ্ভুত। আমরা শুধু চিন্তা করি এই জীবনে আমরা কি পেলাম, কি লাভ হলো, কি ক্ষতি হলো। জীবনে ভালো থাকতে গেলে বেশি কিছুর কিন্তু দরকার পড়ে না। আর আমরা বেশি ভালো থাকার চক্করে এসব চিন্তা করতে করতে যেটুকু সুখ থাকে সেটুকু আমরা হারিয়ে ফেলি। ওই যে বলে লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ লালসায় এতটাই ডুবে থাকি যে সামনে থাকা সামান্য সুখও আমরা চোখে দেখতে পাই না, আর সেটাকে ভোগও করতে পারি না। কি হবে বলো এত ধন সুখ সমৃদ্ধি দিয়ে? আজকে মরলে কালকে দুই দিন। আজকে যদি পৃথিবী থেকে চলে যাই, কালকেই কিন্তু সব কিছু পড়ে থাকবে। এসব ভোগ করার মালিক তুমি নিজেও হবে না। তাই আমার মনে হয় কি জানো, যে কটা দিন বেঁচে আছি নিজের কাছে যেটুকু আছে না কেন সেটুকু নিয়েই সুখে থাকার চেষ্টা করা উচিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই। অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিও শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে।
উঠতে একটু দেরি হয়েছিল, কারণ রাত্রে তো ঘুম হয় না ঠিক মতো, একটু পর পর উঠে খাওয়াতে হয়। আর সকাল টাইমটা প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য একটু উঠতে দেরি হয়েছে, 8টা বেজে গেছিলো। তারপরে একে পরিষ্কার করানো সব কিছু করালাম, মা বিছানাটা ঠিক করে দিল। একটু গোছ গাছ তো থাকেই। তারপরে চা দিয়ে গেছে মা অনেকক্ষণেই, 9:30 বেজে গেছে, এখন কিছু খাইনি, খিদে পেয়েছে। ছেলেকে কোলে নিয়েই খাচ্ছি, উপায় নেই, শোয়ালেই কান্না করছে।
এর আগের ভিডিওতে বর্ষা মণ্ডল দিদি ভাই সাধারণ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল, বোন তুমি কমলি শাক খাবে, লাউ তরকারি খাবে, তাহলে খুবই উপকার। আমি খেয়েছিলাম, ডাক্তার বলেছিল তাই। তো ঠিক আছে দিদিভাই, আমি খাওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে পারুল বোন কমেন্ট করেছিল, হাই দিদি কেমন আছেন, সোনামা কেমন আছে? সোনামার মতো সেই বোনেরও নাকি এক সোনা বাবা আছে। তো তোমাকে আর তোমার সোনা বাবার জন্য অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। আসলে ইউটিউবে না আসলে না বুঝতেই পারতাম না আমাদের মতো অভাগিনী মা আর অভাগিনী বাচ্চা কত যে রয়েছে, খুঁজলে হয়তো প্রচুর পাওয়া যাবে।
আর দেখো আমার সোনামাকে এদিকে আমার মা কিন্তু একদম ফ্রেশ করে দিয়েছে সকাল সকাল। দেখো আবার ক্লিপও লাগিয়ে দিয়েছে। সোনামার চুলগুলো তো একটুখানি বড় হয়েছে এখন। আর দেখো খাওয়াচ্ছে সোনামাকে। তোমাদেরকে তো খাওয়ানো আমি সবসময় শেয়ার করি না, কখনোই শেয়ার করি না। তো অনেক কষ্ট করে আমাদের মতো বাচ্চা যাদের আছে তারাই আমরা বুঝি কত কষ্ট করে খাওয়াতে হয়। তোমরা সহ্য করতে পারবে না এই কষ্ট। তো এই দেখো 2 চামচ 1 চামচ একটু একটু করে খাওয়াচ্ছে কিন্তু। আর দেখো তারপরে এই যে কত কাশে, কতটা কষ্ট হয় আর কি। প্রত্যেকটা বাচ্চারই কিন্তু একই রকম। তো তোমাদের সাথে তো এই এত কষ্টটা শেয়ার করি না কখনোই, কারণ তোমরাও সোনামার কষ্ট সহ্য করতে পারো না। সোনামাকে দেখলে তোমরাও খুব কষ্ট পাও। তো এই ভিডিওটা কিন্তু আমি করিনি, পিয়ালির দ্বারাই করিয়ে নিয়েছিলাম। আমি তো ঘরে ঢুকতে পারি না এখন, তার জন্যই আমি ভিডিও করলে বাইরের থেকেই করি। তো দেখতেই পেলে পা দিয়ে লাথি দিয়ে ফেলে দিল। মানে ওদের খাওয়া দাওয়া সব কিছুতেই খুবই কষ্ট করে খাওয়াতে হয়, ওরা খেতেই চায় না। এমনিতেই আমার সোনামাটার কষ্টের জীবন, তার উপরে কি হয়েছে জানো, এই যে উপরে যে দাঁতের মাড়িটা এখানে না একটু ফুলে গিয়েছিল। তো এই 2-3 দিন থেকেই কিন্তু ফোলা। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, হয়তো লিখে দিয়েছিলাম, তার জন্য হয়তো তোমরা কেউ খেয়াল করোনি। তো এই যে দাঁতের মাড়িটা কিন্তু একটু ফুলে ফুলে গেছে। তো এই দাঁতের মাড়িটাও কিন্তু ডাক্তারকে দেখাতে হবে। আর আমাদের এখানে সব সময় ডাক্তার বসে না, দাঁতের ডাক্তার। আর আজকে হচ্ছে রাত্রে ডাক্তার বসবে 8টার দিকে, 7:30 8টার দিকে ডাক্তার আসবে। তার জন্য সোনামার বাবু রাত্রে কিন্তু নিয়ে গিয়েছে। ভয়েসটা তো আমি পরের দিন দিচ্ছি, তার জন্যই বললাম। সোনামার বাবু কিন্তু রাত্রে নিয়ে গিয়েছে, 7:30 8টার দিকে ডাক্তারকে দেখিয়ে নিয়ে এসেছে। তাই তোমাদেরকে বলে দিলাম যে সোনামার কিন্তু এমনিতেই কষ্টের জীবন, তার উপরে এই যে ভগবান আরও যে কত কষ্ট দিবে আমার সোনামাকে। এই খাওয়ানোটা কিন্তু পরে সকালের খাওয়ানোর পর দুপুরে সোনামাকে স্নান দান করিয়ে দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আবার ক্লিপও দিয়ে দিয়েছে। তো আমার মেয়ের কিন্তু যত্নের কোনো কমতি হচ্ছে না। তোমরা সবাই কিন্তু খুব চিন্তা করছো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমারও দেখে খুব ভালো লাগলো যে আমার অবর্তমানেও আমার সোনামার কিন্তু কোনো অযত্ন হচ্ছে না, সব সময় যত্নেই রয়েছে। আর আমার সোনামা তো হলো আমার ঘরের লক্ষ্মী। ঘরের লক্ষ্মীকে কেউ কখনো অবহেলা করে বলো? আমার ঘরের লক্ষ্মী কখনোই অবহেলিত হবে না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আর এদিকে দেখো আমার কিন্তু খাবারও চলে এসেছে। তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি মাছ মাংস কেন খাচ্ছ না? তো এখনই আমি খাচ্ছি না, আমি নিজের ইচ্ছাতেই।
আমি ভাবছি যে 10-15টা দিন যাক তারপরে খাবো। তো ভয় লাগে যদি বাচ্চার কাঁচা না আর এখনও যদি পেটে ব্যথা করে, তার জন্যই আর কি পেঁয়াজ রসুন ভাজা, সয়াবিন ভাজা, আর হচ্ছে এই যে ডাল সয়াবিন এগুলো। আর বেশি আজকে রোদ উঠেনি, তার জন্য কাপড়গুলো না শুকায়নি, 80% শুকিয়েছে, একটু ড্যাম ড্যাম রয়েছে, তার জন্য এই যে সাইডে সাইডে মেলে দিচ্ছি, কোথায় আর মেলবো বলো। আর ফ্যানের হাওয়াতে যেটুকু শুকায় সেটুকুই শুকাবে। এর আগের ভিডিওতে যেটা আমি অর্ডার করেছিলাম সোনা বাবার জন্য, তোমাদেরকে তো বলেছিলাম কষ্ট সহ্য করতে না পেরে আমি কিন্তু ওটা অর্ডার করেছিলাম, কিন্তু এখনই আমি খাওয়াবো না। তোমরা অনেকেই বলেছো এখনই খাইও না, কারণ সোনা বাবা এখন খুব ছোটো আছে, ওর কষ্ট হবে। তো এটা একদমই সত্যি কথা, আমি এখনই খাওয়াবো না। ওই যে হুজুকের মাথায় অর্ডার করে দিয়েছি, তো এটা রেখে দেবো ভালো করে, পরে ইউজ করব যদি দরকার পড়ে আর কি। আর যে বাট বোতলটা সেটা তো দরকার পড়তেই পারে, তাই না, সেটা লাগতেই পারে, যখন একটু বড় হবে জলও খেতে পারবে।
আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, আমি একদিন বলেছিলাম মর্টিন, তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই মর্টিন লাগিও না, তো দেখো এটাও কিন্তু মর্টিন আমারই বলতে ভুল হয়ে গেছে, অল আউট। এটা কিন্তু নার্সিং হোমেই কেনা হয়েছিল, ওখান থেকেই বলা হয়েছে যে এটা কিনতে। আমরা যে কেবিনে ছিলাম সেখানে লাগিয়ে ঘুমানো হয়েছিল আর কি। তো ডাক্তারের পারমিশনই হবে, তার জন্যই এখান থেকে বলেছে। তো এটা হয়তো অতটাও ক্ষতি হবে না, তবুও তোমরা বলে দিও এটা জ্বালানো ঠিক কিনা। এটা থেকে অত ধোঁয়া বেরোয় না, অল্প অল্প ধোঁয়া বেরোয়। আর সোনা বাবা তো আমার মশারির ভিতরেই থাকে, আর আমরা মশারি লাগাই না, ফ্যান চলে যেহেতু, আর এই যে এই অল আউট চলে। তোমরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না, এটা লাগানো ঠিক হবে কি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি সোনা বাবাকে কি করছি দেখো। আমার দুষ্টুটা কিচ্ছু রাখছে না, সব লাথি দিয়ে ফেলে দিচ্ছে। আর দেখেন প্রদীপের আলোতে আঙ্গুলে একটু নাভিটাতে স্যাক দিয়ে নিচ্ছি, কারণ এটা মা বলেছিল, আমার শাশুড়ি মা বলেছিল নাভিতে স্যাক দিতে হবে, না হলে সোনা বাবার পেট ব্যথা করবে, নাভিটা যেহেতু কাঁচা রয়েছে তার জন্য।
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা হয়ে গেছে, আজকে বেশি ভিডিও করা হয়নি, মাথাটা প্রচণ্ড ব্যথা ছিল। তো এখন সন্ধ্যার সময় ধূপ দেখালাম, সারা ঘরে দেখাতে হয় ওই নিয়ম, একটু হরে কৃষ্ণ করে নিলাম। সোনা এদিকে খেলা করছে, আমার ননীগোপাল খেলা করছে। আর হচ্ছে নাভিতে একটু স্যাক দিয়ে দিলাম প্রদীপের আগুন দিয়ে হালকা করে, যতদূর সহ্য হয় আর কি, এই আঙ্গুলটা দিয়ে। শাশুড়ি মা বলেছিল আঙ্গুলে মানে নাভিতে স্যাক দিতে হয়, গরম একটু স্যাক, নাহলে নাকি কাঁচা নাড় তো ব্যথা করে, ব্যথার চোটে কান্না করতে পারে। তো তোমাদেরও কি এরকম আছে নিয়ম, সেটা কমেন্টে অবশ্যই জানাবে।
হয় উপকার
আছে, মা ওরা আগে এরকম করতো তাই না। এখন সোনাকে এই যে মলম লাগাবো নাভির মধ্যে, এই মলম দিয়েছে, এটা দিয়ে ওয়াশ করতে হবে। তুলো দিয়েছে, এই তুলো দিয়ে আর এই যে এটা দিয়ে এই জলটা দিয়ে ওয়াশ করতে হবে। ভালো করে ওয়াশ করে তারপরে এই যে একটু মলম আছে, মলমটা লাগাতে হবে, তিনবার লাগাতে বলেছে নাভিটা, তাহলে ঠিক হবে তাড়াতাড়ি।
দেখো আমার রাতের খাবার লাল চা রুটি।
ওষুধ খেতে হবে আবার খেয়ে দিয়ে। রুটি আর লাল চা ভিজে নিয়েছি, খাবো। আর এদিকে আমার সোনা পাখি সেই দুষ্টুমি করছে, একদম কিচ্ছু রাখছে না, লাথি দিয়ে দিয়ে সব ফেলে দিচ্ছে। যে ফ্যান লাগিয়েছে, সিলিং ফ্যান, ফ্যানটা কিন্তু একটু দূরে আছে ওইদিকে, ফ্যানটা একদম বিছানার সাথে নেই। হালকা করে চালিয়ে রেখেছি যাতে মানে রুমটা একটু ঠান্ডা থাকে। আর এই সিজারে বাচ্চাদের না বেশি গরম সহ্য করতে পারে না ঠান্ডা, তার জন্য এদের রুমটা একটু আর কি না গরম না ঠান্ডা এরকম ওয়েদারে রাখতে লাগে।
তো কালকে তো আর তোমাদেরকে বলা হয়নি যে সোনামাকে তো নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে 7:30টার দিকে, রাত 7:30টার দিকে সোনামার বাবু নিয়ে গেছে, ও একাই গিয়েছে। তো ডাক্তারবাবু জ্বরের ওষুধ দিয়েছে, জ্বরের থেকে নাকি দাঁতের মাড়ি ফুলে গেছে। তারপরে আবার কলগেট দিয়েছে, ব্রাশ দিয়েছে। সোনামা তো বাড়িতে করানো হয়ই, আর ব্রাশ করালে না ওর দাঁতের মাড়ি দিয়ে প্রচুর রক্ত বেরোয়। তো জানি না কি সমস্যা কি হবে, এই মেয়েটাকে আর কত কষ্ট দিবে ভগবান। দাঁতের মাড়ি এই যে উপরের দিকে, এই দাঁতের উপরে না ফুলে গিয়েছিল, হয়তো ব্রাশ করার কারণেই হয়তো কোনোভাবে লেগে গেছে। তো এতটা কষ্ট করতে হয় প্রতিটা নিয়ত, আর সোনামার সাথে সাথে সবারই কষ্ট ওকে সামলানো। তো কতদিকে আর টেনশন নিব বলো, ভালো লাগে না আর কিছুই।
এই মুহূর্তে ভালো তো পর মুহূর্তে মনটা খারাপ হয়ে যায়, এত পরিস্থিতি খারাপ হয়ে যায়। তো সোনামাকে ওইগুলো দিয়েছে, জ্বরের ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, জানি না এসব কিসের জন্য দিয়েছে। জ্বর তো শরীরে নেই, তবু ওই অ্যান্টিবায়োটিক খাওয়াতে বলেছে, সেরে যাবে বলেছে। তো দেখা যাক এখন কি হয়। তোমরা আমার সোনামার জন্য একটু প্রার্থনা করো, সোনামাকে যেন আর কোনো কষ্ট পেতে না হয়, শুধু এইটুকুই প্রার্থনা করো। এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, নিজের এত শরীরের কষ্ট, তার উপর দিয়ে আমার মেয়েটাকে এত কষ্ট দিচ্ছে ভগবান, আর ভালো লাগে না কোনো কিছুই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।